আপনারা জানেন যে আমাদের মোট যে একশো ত্রিশটি কেন্দ্র, এর মধ্যে যেগুলো ঝুঁকিপূর্ণ কেন্দ্র রয়েছে, এই ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে বিশেষ আরও অতিরিক্ত সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ঝুঁকিপূর্ণ কেন্দ্রের বাইরে যে কেন্দ্রগুলো রয়েছে সেগুলোকে আমরা বিভিন্নভাবে অর্থাৎ লাল, হলুদ এবং সবুজ এই তিন ভাগে চিহ্নিত করা হয়েছে। প্রত্যেকটি কেন্দ্রের জন্য পর্যাপ্ত সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যগণ থাকবেন এবং বাইরে আমাদের প্রায় বারোটি ভাগে আমরা পুরো চকরিয়া থানা এলাকাকে ভাগ করেছি। সেখানে বারোটি মোবাইল টিম থাকবে। আমাদের এখানে সেন্ট্রাল একটা কমান্ড থাকবে। এর পাশেই আপনাদের একটা, আপনারা হয়তো দেখতে পারবেন, একটা ডকিং স্টেশন নামে আমাদের একটা কেন্দ্র থাকবে, যেখান থেকে অনলাইন কার্যক্রম, প্রতিটি বুথ কেন্দ্রের কার্যক্রম আমরা সার্বক্ষণিক নিরবিচ্ছিন্নভাবে পর্যবেক্ষণে রাখবো। কোনো ঘটনা ঘটার সাথে সাথে তাৎক্ষণিকভাবে আইনশৃঙ্খলা বাহিনী সেখানে কুইক রেসপন্স করবে এবং তাদের উপস্থিতি জানান দিবে। জনগণ শান্তিপূর্ণ উপায়ে ভোটাররা তাদের ভোট দিতে পারবে বলে আমরা বিশ্বাস করি।
ঝুঁকিপূর্ণ চিহ্নিত কোনো সেন্টার আছে কিনা আপনাদের দৃষ্টি, এটা একটু বলেন।
যে আমাদের কয়েকটি ঝুঁকিপূর্ণ কেন্দ্র রয়েছে, বিভিন্ন প্রেক্ষিতে আমরা ঝুঁকিপূর্ণ কেন্দ্র হিসাবে চিহ্নিত করেছি। সেই কেন্দ্রগুলোতে আপনাদেরকে ইতিমধ্যে আমরা বলেছি যে এখানে পর্যাপ্ত পরিমাণ সতর্কমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
কেন্দ্রগুলো কোন কোন একটু বললে ভালো হয়।
আমরা তালিকা দিয়ে দিব আপনাদেরকে সেই কেন্দ্রগুলো সম্পর্কে। তবে ঝুঁকির বাহিরেও যেসব কেন্দ্র থাকবে সেই কেন্দ্রগুলো নিয়েও আমাদের প্রস্তুতি রয়েছে।
আচ্ছা, ঝুঁকিপূর্ণ এবং অঝুঁকিপূর্ণ যেগুলো কেন্দ্র আছে এগুলোর নিরাপত্তা ব্যবস্থার পার্থক্যটা একটু কাট করে।
একটু একটা মিনিট একটু কন্ট্রোল
নি- নিরাপত্তা ব্যবস্থার পার্থক্য নিশ্চয়ই আছে ঝুঁকিপূর্ণ এবং
না, ঝুঁকিপূর্ণ এবং সাধারণ কেন্দ্রের মধ্যে পার্থক্য আছে, খুব বেশি না।
আচ্ছা।
তবে ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে আমরা অধিক সংখ্যক ফোর্স মোতায়েন থাকবে এবং বিশেষ সতর্কমূলক ব্যবস্থা থাকবে সেখানে।
শৃঙ্খলা এবং নিরাপত্তার বিষয়ে কতটুকু সার্বিক ব্যবস্থা নিচ্ছেন এটা বলেন।
ইতিমধ্যেই আমরা বিভিন্ন সম্প্রদায়, নৃতাত্ত্বিক গোষ্ঠী এবং বিভিন্ন বাজার ঘাটে আপনারা জানেন জনবহুল এলাকায় আমরা বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে অর্থাৎ চকরিয়া থানা পুলিশের পক্ষ থেকে আমরা বিভিন্ন জায়গায় মানুষদেরকে, মানুষের সাথে মত বিনিময় করেছি, তাদের সাথে কথা বলেছি এবং মানুষেরও ব্যাপক প্রস্তুতি আছে। এবং আপনারা জানেন যে আমাদের যে প্রস্তুতি সম্পর্কে মানুষকে মানুষ ইতিমধ্যেই অবগত হয়েছেন এবং আমরা বিশ্বাস করি যে আমাদের যে সংখ্যক প্রস্তুতি, যেইভাবে আমাদের প্রস্তুতি গ্রহণ করেছে আইনশৃঙ্খলা বাহিনী, আমরা ইনশাল্লাহ একটা শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠান করার জন্য আমাদের সেরকম প্রস্তুতি রয়েছে।
এক কথায় আপনারা শান্তিপূর্ণ এবং নিরাপদ নিরাপদভাবে এই উপহার দিতে পারবেন,
দেখেন তুমি।
জি, এটা ইনশাল্লাহ আমরা পারব।
এটা এটাই।
এখানে একটা বিষয় হচ্ছে যে আপনারা আপনাদের বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে যে এবারে ভোট আর বাক্স পুলিশ টানাটানি করবে না, এই বিষয়টা কি?
আচ্ছা, এটা সম্পর্কে আমাদের স্যাররা স্যাররা বক্তব্য দিব, তারপর আমরা বলি আমাদের কাজ হচ্ছে আইন শৃঙ্খলা এবং ভোটারদের নিরাপত্তা এবং ভোটকেন্দ্রের নিরাপত্তা নিরাপত্তা নিশ্চিত করা।
বহন বহন।
সেই লক্ষ্যে আমরা প্রতিটি জায়গায় মোবাইল টিম এবং কেন্দ্রে পর্যাপ্ত পরিমাণ ফোর্স থাকবে। এই সম্পর্কে আমাদের জেলা থেকে আপনাদেরকে বিস্তারিত ব্রিফিং দিবে স্যাররা। আমরা শুধু আমাদের বডি অন ক্যামেরা এবং আমাদের এই চকরিয়া থানা এলাকার প্রস্তুতি সম্পর্কে আপনাদেরকে অবগত করছি।